শীতের হিমেল হাওয়ায় রোদ গায়ে মাখতে কার না ভালো লাগে? রোদের তখন কতই না কদর, কিন্তু এই রোদকেই কতই না গালমন্দ সহ্য করতে হয় যখন গ্রীষ্মকাল। এই প্রকৃতি তো আমাদের সব থেকে বড় শিক্ষাগুরু। প্রকৃতির থেকে প্রতিক্ষণে প্রতি মুহূর্তে শিখে যেতে হবে। তাই আপনার যখন বদনাম হবে, দুর্নাম হবে, একদম মন খারাপ করবেন না। অন্যের করা গাল মন্দে নিজের মনকে একদম ভারাক্রান্ত করবেন না। আপনি আপনার মন থেকে সমস্ত দুশ্চিন্তা, দুর্ভাবনা, ক্রোধ, যত ঋণাত্মক শক্তি রয়েছে সব কিছুকে দূর করে দিন। মনের ঘরকে আপনি খালি করে রাখুন। আপনার বাড়িতে বা আপনার শখের আলমারিটিতে যদি পুরনো অব্যবহার্য জিনিসপত্র ভরে থাকে, তাহলে তো তা জঞ্জালে পরিপূর্ণ হয়ে উঠবে। আপনি নতুন জিনিস কিনে রাখবেন কোথায়? তাই সবার আগে আপনাকে সেগুলোকে খালি করে ফেলতে হবে। যা পুরনো হয়ে গেছে, যা ছিঁড়ে গেছে, যার কোনো ব্যবহার নেই, তাকে সেখান থেকে বিদায় করে দিতে হবে। তারপরেই তো আসবে নতুনের সমাবেশ। আপনার ঘর ভরে উঠবে নতুন আসবাবপত্রে, নতুন জামা কাপড়ে। ঠিক সেভাবেই আপনি আপনার মনটিকে পরিষ্কার করে ফেলুন। একটি একটি করে যে সমস্ত কারণগুলো একত্র হয়ে আপনার মনকে খারাপ করে দিচ্ছে, সেই সমস্ত কারণকে একত্র করে আপনি আপনার মনের ঘর থেকে বাইরে দূর করে দিন। তারপরেই তো আপনার মনের ঘরে প্রবেশ করবে নতুন জিনিস, নতুন সম্ভাবনা, নতুন উদ্যম, নতুন ভাবনা। আর তখনই আপনার জীবন ভরে উঠবে ফুলে ফলে সম্পদে। আপনার জীবনের সৌভাগ্য তখনই আপনি বরণ করে নিতে পারবেন। নতুনকে বরণ করে নিতে হলে পুরনোকে তো আপনাকে বিদায় দিতেই হবে। সমস্যাটি তো এখানেই হয়, বিদায় দেওয়ার। মায়ার বন্ধনে এমনই মানুষ আবদ্ধ হয়ে থাকে যে পুরনো অব্যবহার্য জিনিসটিকেও মায়ায় আটকে রেখে দেওয়া হয়, তাকে ফেলে দিতে বড় প্রাণে বাধে। আর এই ছেড়ে দিতে না পারার জন্যই সৌভাগ্যের পথটি যে আটকে যায়, জীবনের উন্নতি থেমে যায়। আপনাকে ছেড়ে দিতে জানতে হবে, কিন্তু কিভাবে ছাড়বেন আর কি কি ছাড়বেন? এই প্রশ্নের উত্তর রয়েছে ঠাকুর মা ও স্বামীজির ভাব ও আদর্শে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাব ও আদর্শকে বাস্তব রূপ দিয়েছিলেন শ্রীমা সারদা দেবী এবং তার আদরের নরেন স্বামী বিবেকানন্দ। ঠাকুরের সাধনা ছিল মাতৃভাবে, আর ঠাকুরের মাতৃভাবের চূড়ান্ত বিকাশ ঘটেছিল শ্রীমায়ের মধ্যে। তাঁরা তো ভিন্ন ছিলেন না। নিজের ভাগবতী তনুখানি দেখিয়ে মা বলতেন, এর ভেতরে তিনি সূক্ষ্ম দেহে রয়েছেন। ঠাকুর নিজে মুখে বহুবার বলে গেছেন, আমি তোমার ভেতরে সূক্ষ্ম দেহে থাকব। আপনাকে ছাড়তে হবে আপনার দুর্বলতা। দুর্বলতা মানুষের প্রধান এবং প্রথম শত্রু।
স্নেহ দুর্বল হলেও কিন্তু সন্তানের ক্ষতি মার দ্বারাই হয়। শ্রীমা সারদা দেবী করুণার আকুল পাথার ছিলেন, কিন্তু স্নেহ দুর্বলা কখনো ছিলেন না। একবার এক ব্রহ্মচারী মহারাজ, তিনি তার ব্রহ্মচারী ব্রত লঙ্ঘন করেছিলেন। শ্রীমায়ের কঠোর আদেশ হলো সেই মুহূর্তে তাকে সেই স্থান পরিত্যাগ করতে হবে। সন্তানের কিসে ভালো আর কিসে খারাপ সন্তান অনেক সময় সেটা বুঝে উঠতে পারে না। আর মা যদি সন্তানের প্রতি দুর্বল হয় তাহলে মাও সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। তাই নিজের সিদ্ধান্তে সবসময় অবিচল থাকতে হয়। অন্যের করা গাল মন্দকে একেবারেই পাত্তা দিতে হয় না, তুড়ি মেরে উড়িয়ে দিতে হয়। শ্রীমাও কোনোদিনও পাত্তা দেয়নি। নিজে যেটি ভালো মনে করেছেন সেটি সব সময় করেছেন। স্বামী বিবেকানন্দ সহ ঠাকুরের অন্যান্য ভক্তরা মায়ের সামনে মাথা নিচু করে থাকতেন। মায়ের কথাই ছিল শেষ কথা। মায়ের কথার উপরে কথা বলার সাহস বা স্পর্ধা কারোর ছিল না। কামার পুকুরে থাকাকালীন হরিশকে শাসনের কথা মায়ের জীবনী পাঠ যারা করেছেন তারা প্রত্যেকেই জানেন। এছাড়াও রয়েছে বাগবাজারে মায়ের বাড়ির পাশে সেই হিন্দুস্থানি রমণীর কথা। মায়ের গলার স্বর এতটাই নিচু ছিল যে খুব কাছে গিয়ে তবে শুনতে হতো। কিন্তু সেই মাই যখন সে হিন্দুস্থানি রমণীর ওপর তার স্বামী অকথ্য অত্যাচার করছিল, মায়ের গলা এতটাই তীব্র আকার ধারণ করেছিল যে সকলেই চমকে উঠেছিল। প্রয়োজনে কঠোর হতে মাই আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, আর এই কঠোরতা সবার আগে প্রয়োজন। আপনি এই হিসেব কষা ছেড়ে দিন যে আপনি কি কি পেয়েছেন, তার চেয়ে বরং এই হিসেব করুন যে আপনি কি কি দিতে পারেননি। আপনি যদি এই হিসাবটি করতে বসেন তাহলে দেখবেন আপনার মন সুখে পরিপূর্ণ হয়ে উঠেছে। কারণ দেওয়ার ক্ষমতা তো সকলের থাকে না, দিতে তো তারাই পারে যাদেরকে ঈশ্বর সেই ক্ষমতা দিয়েছেন, আর প্রকৃতপক্ষে তারাই হয় ঈশ্বরের প্রেরিত দূত। আপনিও হতে পারেন ঈশ্বরের প্রেরিত দূত, আপনিও হতে পারেন দাতা। জীবনের এই অনাবিল আনন্দকে আপনিও উপভোগ করতে পারেন। আপনাকে শুধু একটি কথা মনে রাখতে হবে, আপনাকে আখের গোছানো মানুষদেরকে এড়িয়ে চলতে হবে। আখের গোছানো মানুষেরা শুধুমাত্র নিজের কথা ভাবে, নিজেকে ছাড়া আর অন্য কাউকে তারা বোঝে না। তাই তাদের সঙ্গ আপনি যদি এড়িয়ে চলতে না পারেন তাহলে আপনি বিপদে পড়তে বাধ্য। জীবনের আনন্দকে উপভোগ করার তো কোনো প্রশ্নই ওঠে না। আপনার বিপদে বা আপনার অসময় তারা আপনাকে ঘুরেও দেখবে না, আর আপনি হারিয়ে ফেলবেন আপনার জীবনের মূল্যবোধ। জীবনের লক্ষ্য পূরণের পথ থেকে আপনি অনেকটা দূর পিছিয়ে আসবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন যে জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য তুমি খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারবে যদি তোমার মনের মধ্যে ভক্তি থাকে। ভক্তি তিন রকমের: রাগ ভক্তি, শ্রদ্ধা ভক্তি আর অহেতুকী ভক্তি।
তুমি বড়লোকের বাড়ি যাও, কিন্তু রোজ গিয়ে তাকে একটিবার দেখে ফিরে চলে আসো। তার কাছে কোনো দিনও কিচ্ছুটি চাও না। সে যদি তোমাকে কোনো কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করে, তুমি বলো, না, আমি শুধু আপনাকে দেখতে এসেছি। তুমি শুধুমাত্র তাকে দেখতে আসো কারণ তুমি তাকে ভালোবাসো। এর নামই তো অহেতুকী ভক্তি। তোমার আসার কোনো কারণ নেই, তোমার তার কাছে কিচ্ছুটি চাওয়ার নেই, শুধুমাত্র ভালোবাসার টানেই ছুটে ছুটে আসা। ঈশ্বরের কাছে যদি তোমরা এভাবেই ছুটে ছুটে যাও, তাহলে দেখবে ঈশ্বরও তোমাদেরকে আপন করে নেবেন, তোমাদেরকেই তার দূত বানাবেন। ঠাকুর বলছেন যে কারোর ওপরে বিদ্বেষ রাখতে নেই, কিন্তু শরীরকে রাখতে হলে কামক্রোধের দরকার। একটু আধটু কামক্রোধ না হলে শরীর থাকে না যে। কিন্তু মজা হলো এখানেই যে কাম আর ক্রোধকে তোমরা ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও, তাহলে দেখবে তোমাদের শরীরও থাকবে, আবার ঈশ্বর লাভও হবে। ঠাকুরের দেখানো পথ অনুসরণ করে আপনাদের জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য আপনারা খুব তাড়াতাড়ি পূর্ণ করুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। আর হ্যাঁ, অল বাটনটিতে ক্লিক করে দিতে ভুলবেন না যেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।